দাদা হুজুরের আওলাদ আমরা আল্লাহ আল্লাহ রসুলের পাওয়ার নিয়ে চলাফেরা করি। জোরে বললেন না সুবহানাল্লাহ। বোম বন্দুক লাঠি আমাদের হাতে নাই, আমাদের হাতে আছে আল্লাহ আল্লাহর রসুল। যারা কটূক্তি করেছে দাদা হুজুরের আওলাদদের সাথে, যারা বিয়াদবি করেছে, একটা করে একটা করে একটা করে আল্লাহ বিচার করবে, খালি দেখতে থাকে। দেখছো নি জেল ঢুকছে, ফটাফট জেল ঢুকছে। এগুলো বিচার কার? আলেমরা মাঠে আছে, দুশ্মন আস্তে আস্তে তোমরা খালি করো। দাদা হুজুরের আওলাদরা যতদিন থাকবে বাংলার মুসলমান শান্তিতে থাকবে। জোরে বলে বাংলা ঘরের মেয়েকে চাই, বাংলা ঘরের মেয়েকে চাই, বাংলার ঘরের মেয়েকে চাই। কখন চাই? দিনের বেলা নয়, রাত বারোটার পরে চাই। বলে বাংলা ঘরের মেয়েকে চাই, বুড়ো বুড়ি নয়, খারাপ দেখতে নয়, সুন্দর সুন্দর মেয়েকে চাই বাংলা ঘরের মেয়ে। বলে বাংলা ঘরের মেয়েকে চাই, কাকে? জোয়ান মেয়ে চাই। খোদাকে বলে দিয়েছি, এখন অনেক ছুটবে, লাস্টে হবে জেল। বলেন ইনশাআল্লাহ। দাদা হুজুরের আওলাদ আমরা আল্লাহ আল্লাহ রসুলের পাওয়ার নিয়ে চলাফেরা করি। জোরে বললেন না সুবহানাল্লাহ। বোম বন্দুক লাঠি আমাদের হাতে নাই, আমাদের হাতে আছে আল্লাহ আল্লাহর রসুল। যারা কটূক্তি করেছে দাদা হুজুরের আওলাদদের সাথে, যারা বিয়াদবি করেছে, একটা করে একটা করে একটা করে আল্লাহ বিচার করবে, খালি দেখতে থাকে। সব বাহাদুর, সব মাস্তান, সব বাঘ ঠান্ডা হয়ে যাবে। দেখছো নি জেল ঢুকছে, ফটাফট জেল ঢুকছে। এগুলো বিচার কার? এক কথা বলেন এখানে কার? বলে হুজুর ফুরফুরা শরীফের ছ সাতটা হুজুরকে এলাকায় ঢুকতে দেবো না। এখন আল্লাহ ওদের গ্রাম ছাড়া করে দিয়েছে, এলাকা ছাড়া, দেশ ছাড়া, যান বাঁচানোর জন্য ঘুরে বেড়াচ্ছে, ধরলেই জেলে। বিচার কার? জোরে বলো কার? যতদিন বেঁচে থাকবেন আলেমদের সাথে বিয়াদবি করতে যাবেন না। আমরা আল্লাহ আল্লাহ রসুলের পাওয়ারে কথা বলি। কার পাওয়ারে? আল্লাহ আল্লাহ রসুলের পাওয়ারে। বিয়াদবি করবেন না, হক কথা বলবেন, সত্য কথা বলবেন। সম্মান দিবার মালিক কে? জোরে বলেন কে? মানুষের পাশে থাকলে সম্মান দেয় কে? এটা আপনার ইমানি দায়িত্ব। কি দরকার ছিল হোসাইন হুজুরের জীবন দিয়াও তো এজিদের কাছে গিয়ে আপাস করে নিতে পারতেন, ভাই এজিদ তুই কি চাস? তুই পাওয়ারে চাস? আরবের পাওয়ারে আসতে চাস? কি চাস তুই বল, তুই কি চাস? বাদশা হতে চাস? মেনে নিলাম, কিছু ফেল। হোসাইন হুজুর বলতে পারতেন না কিছু ফেলে দে। বাপ কুড়ি বছর রাষ্ট্র চালিয়েছে তোর বাপ হযরতে মুয়াবিয়া, প্রচুর পয়সা আছে, লে আমাকে কিছু ঢেলে দে, আমি ঠান্ডা হয়ে যাব। না, সত্যর পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইসলামের জন্যে, রসুলের সাজানো বাগান, কোরআনের জন্যে জীবন দিয়ে দিলেন। আল্লাহ হোসাইনকে সম্মান আল্লাহ বাড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহান। হোসাইনের সম্মান বেড়েছে না কমেছে? ইসলাম বেঁচেছে না কমেছে? নারে তাকবীর।
নিজেও গেলেন, মাসুম বাচ্চা আলী আজগার চোখের সামনে হারিয়ে ফেললেন। বাপ দেখছে আমার সন্তান হারা হয়ে যাচ্ছে, আমার সন্তানের বুকে তীর মেরে দিয়েছে বেঈমান এজিদের সৈন্যরা। ও কাফের নিজের পাওয়ারটাকে ধরে রাখার জন্য কাউকে কিছু পরোয়া করে না। নবীর নাতি মেরে দে, নবীর নাতির নাতি সন্তান মেরে দে, হাজার হাজার আলেম মেরে দে, হাজার হাজার আলেমকে জেলবন্দি করে দে, আমার পাওয়ার চাই। এজিদ পাওয়ারে থাকতে পেরেছে? এ কথা বলেনি কেন? পাওয়ারে থাকতে পেরেছে? আল্লাহ ধ্বংস করেছে, এমন ধ্বংস ধ্বংস করা বলে কিয়ামত যতদিন না আসছে, কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবী বেঁচে থাকবে, মুসলমান এজিদের নাম শুনলে ঘৃণা করবে, মুসলমান এজিদের নাম শুনলে থুতু ফেলবে, আর হোসাইন হুজুরের নাম শুনলে মানুষ চোখের পানি ফেলবে। ভালোবাসা এত হয়ে যাবে হোসাইন হুজুরের নাম শুনলে। জোরে বলুন ভাই, দেলোয়ার হোসেন সাইদিকে চেনেন তো আপনারা? দেলোয়ার হোসেন সাইদি সাহেব বিরাট বড় একটা আলেম, মনে পড়ে ওনার কথা? মনে আছে? মনে নাই? আমাদের মনে থাকবে। উনিও আলেম, আমরাও আলেম, মনে থাকবে, ভুলে যাব না। সব থেকে বড় উনি আমার মুজাদ্দিদের জবান দাদা হুজুর কেবলা খলিফার সন্তান। সারা জীবন মানুষটা জেলবন্দি, সারা জীবন জেলে, লাস্টে জেলেতেই মৃত্যুবরণ করলেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এত বড় একটা আলেম, নাম শুনলে চোখে পানি আসে। দেলোয়ার হোসেন সাইদি সাহেবের নাম শুনলে চোখে পানি আসে, ভালোবাসা উতলে ওঠে। কেন? হক কথা বলতেন, সত্য কথা বলতেন, ইসলামের উপরে ছিলেন, ন্যায়ের পক্ষে থাকতেন। আল্লাহ সম্মান বাড়িয়েছে না কমিয়েছে? জোরে বললেন না। হ্যাঁ, এটা একটা বিরাট বড় প্ল্যান, আমাদের দেশের বড় বড় কাফেরদের প্ল্যান। তুইও কাফের, আমিও কাফের। বাংলাদেশে একটা কাফের আছে, তুইও কাফের, আমিও কাফের, তুইও মুসলমানের দুশ্মন, আমিও মুসলমানের দুশ্মন, তুইও ইসলামের দুশ্মন, আমিও ইসলামের দুশ্মন। তুই যদি পাওয়ারে থাকতে চাস, বড় বড় আলেমগুলোকে জেলে ঢোকা তাড়াতাড়ি, কারণ আলেমদের কথা ইসলামের দেশ মুসলমানরা শোনে। জোরে বলুন, এই আলেমদের কথা মুসলমানরা শোনে। এরা যতদিন মাঠে থাকবে এদের কথা যেন মুসলমান শুনতে না পায়, সব জেলে ঢুকা। ভাইজান, ভেতরে ঢুকিয়ে বিষাক্ত ওষুধ খাইয়ে আলেমগুলোর ভেতরটাকে পুড়িয়ে দিয়েছে। সাইদি সাহেব একজন নয়, আরো অনেক আলেম ভেতরে ঢুকিয়েছে। কারণ জানে এই আলেমরা যদি মাঠে থাকে, এদের কথা মুসলমান শোনে, ক্ষমতায় তুমি থাকতে পারবে না। আলেমদের বন্দি করলো, দেখো কাফের নো ভোট ক্ষমতায় চলে আসলো। এটা হলো এজিদের প্ল্যান। দেশের আইন অনেক কঠিন, এই দেশে একশো তিরিশ কোটি মানুষ পাচ্ছে না আলেমদের সাথে। আলেমদের যতদিন আল্লাহ থাকবেন তত আল্লাহ সম্মান বাড়াবেন। জোরে বলেন, আলেমরা মাঠে আছে, দুশ্মন আস্তে আস্তে তোমরা খালি করো। দাদা হুজুরের আওলাদরা যতদিন থাকবে বাংলার মুসলমান শান্তিতে থাকবে।